গুড মর্নিং, নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে চলে আসলাম পেট্রোল পাম্পে। শুরু করে দিলাম পেট্রোল পাম্প থেকেই আজকের ব্লগটা। কি ব্লগ? Sakti vlog. Shakti ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসলাম পাম্পে, আমাদের দাদাভাইদের সাথে কাছে একটু গাড়িতে আমার এই বাইকে তেল ভরার জন্য। যে বাইকটা আছে তেল ভরবো, পাম্পে আসলাম। আর সারাদিন কোথায় যাই কী করি সেটা নিয়ে হবে ব্লগ আজকে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে, তাই না? পাম্পের থেকে চলে আসলাম একটু মাছের বাজারে, মাছ নিতে হবে দেখি। চলো মাছ নেওয়া হয়ে গেল, বেরিয়ে আসলাম বাজার থেকে। মুদিখানায় যাবো, তারপরে বেড়াতে যাবো। তো বাজারে গেলাম, সবজি নিতে ভুলে গেছি, আবার এখানে আসলাম সবজি নিতে। এসেছি বাজার থেকে একটু কাতলা মাছ নিয়ে আসলাম, একটু উচ্ছে ভাতে খাওয়ার জন্য। একটু আদা পেঁয়াজ রসুন লঙ্কা আলু আছে, একটা ফুলকপি নিয়ে আসলাম। কাতলা মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে একটা ঝোল বানাবো, উচ্ছেটা ভাতে দিয়ে দেবো, ব্যাস এইভাবে রান্না আজকে আমার। কেমন? মাছটা বেশি করে আনলাম, এর জন্য দুদিন হয়ে যাবে। কেমন? ওকে, চলো তাহলে শুরু করে দিই রান্না বান্নার আয়োজন। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল ফুটছে, এবার এই মাছগুলো ছেড়ে দেবো। এবার গামলা আছে, মাছগুলো ছেড়ে দেবো, দিলে হয়ে যাবে। ভাত হয়ে গিয়েছে আমার, আলু উচ্ছে ভাতে দিয়ে, আর এদিকে এটা হলে হয়ে যাবে কমপ্লিট। দুপুরবেলা হুটোপাটা করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ডিউটিতে। ডিউটি যেতে হবে এক জায়গায়, বললো তাড়াতাড়ি একটু গুছিয়ে নেন, ডিউটি আছে। ডিউটি ছিল না, আবার ডিউটি, মানে কখন কী হয় বোঝা মুশকিল, মানে হুটপাট ডিউটি আমাদের। ছুটছি এখন ডিউটির জন্য, বেরিয়ে পড়েছি, তাড়াহুড়ো খাওয়া দাওয়া করে নিলাম। চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি পরে বলছি তোমাদের সঙ্গে। আবার চলে আসলাম পাম্পে, ডিউটিতে বেরোচ্ছি, পাম্পে আসলাম আবার তেলের জন্য। সকালে এসেছিলাম কিসের, বাইকে তেল ভরতে। চলো পাম্পের থেকে তেল নিয়ে চলে এসেছি। একটু গাড়ির হাওয়াটা কম আছে, হাওয়াটা চেক করে নিচ্ছি এখানে টায়ারের দোকান দাঁড়িয়ে। একটু হাওয়াটা অনেকটা কম মনে হচ্ছে, দেখি একটু হাওয়াটা চেক না করলে অসুবিধা হচ্ছে, সন্দেহ হচ্ছে। আর সন্দেহটা ঠিকই হয়েছে, গাড়ি চালালে তো বোঝা যায় হাওয়া অনেকটা কম আছে। হাওয়াটা চেক করছে, হাওয়া দিচ্ছে, যে টাকা যতটা কম আছে সেটুকু দিচ্ছে।
তো ফিরে এলাম ডিউটি করে। চলো বিকেলও হয়ে গেছে, একটু চা খেতে হবে। উঠে ওটা করে গেলাম, উঠে ওটা চলে আসলাম। একটু চা খেয়ে তারপরে অফিসের দিকে যেতে হবে। চা খাই দেখি। চলো চা তো খাওয়া হলো, এবার অফিসের দিকে যাই দেখি একটু। অফিস কম ব্যারাক, তাই না? চলে এলাম ব্যারাক, ডিউটিটা করে আসলাম, ফুটপাত ডিউটি হলো সেটা। দিকে ঢুকি ব্যারাকের দিকে। আর কেন আজকে আমাদের রাতের মেনু সাদা ভাত, ভাত ফুটছে। আজকে আমাদের মেম্বার বেশি আছে, ওই জন্যই প্রায় এক কিলো মতন চাল ফুটছে এখানে। সাতজন সাতজন মেম্বার। এই যেখানে ডিম তিন তিন চার সাত, এখানে মশলার জন্য রাখা, এখানে আলু, এখানে পাতা কুচানো আছে, সঙ্গে আছে মুসুরির ডাল ফুটছে, ভাতও ফুটছে, মুসুর ডালও ফুটছে। যেটা আগে নামবে সেটাই ডিম বসবে, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো নাকি কেমন? বেরিয়ে পড়লাম একটা টিফিন করার জন্য, সন্ধ্যাবেলা খিদে লেগে গেছে, টিফিন করতে হবে। চলো দেখি যাওয়া যাক। বিশাল গাড়ির চাপ রাস্তাঘাটে, টিফিন না করলে হবে না। চলে এলাম টিফিন করে, উপরে যাওয়া যাক দেখি এবার। টিফিন হলো হালকা করে। দুপুরবেলায় এত খিদে লেগে গিয়েছে, মানে তাড়াতাড়ি করে খেয়েছিলাম, অল্প খাওয়া হয়েছিল, আর সন্ধ্যের পর পরে খিদেটা এসে গেছে, ওই জন্য বেরোতে হলো টিফিন করার জন্য। চলো দেখি রাস্তা পার হতে পারলে হবে, আর না হয় আমি সিন নেই, আবার সকালে নামবো অফিস থেকে। ঢুকে গেলাম ব্যাস। রাস্তাঘাট পুরো ফাঁকা, রাত বেশি হয়নি, এগারোটা হয়েছে সবে।
খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, ফাঁকা রাস্তা, খুব হালকা চলছে গাড়ি। জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, তাহলে রাত বেশি করছি না, আর ভিডিওটা খুব ছোটোর মধ্যে আছে, খুব বড় করছি না, কেননা কালকে সকালে আবার উঠতে হবে, ডিউটি আছে, ডিউটি বেরোতে হবে। কাল কোথায় যাব সেটা এই মুহূর্তে বলতে পারছি না, যেখানে যাবো অবশ্যই তোমার শেয়ার করবো, কেমন? দেখি কাল কোথায় যেতে পারি, কী দেখাতে পারি তোমাদের সাথে, কী শেয়ার করতে পারি, সে নিয়ে কালকে ব্লগটা হবে। এখন তাহলে এই মুহূর্তে তোমাকে টাটা, গুড নাইট জানিয়ে এখানে শেষ করছি শক্তি ব্লগটা। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি, কেমন? আগামী দিন আশা করছি কিছু নতুন আনতে পারবো, আনলেই তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। ওকে, বাই, ভালো থেকো তোমরা সবাই।